এই তো কিছুদিন আগে আমার জন্মদিন ছিল। Happy birthday to me. বন্ধুগণ, এবার মনটা খুব চাইছিল দিনটাকে বিশেষভাবে উদযাপন করার, তাই ঠিক করলাম স্কুলের স্যারদের সাথে ছোট্ট করে সেলিব্রেট করতে। বাবা মাও রাজি হলো। কিছুই না, জাস্ট স্যারদের সাথে কেক কাটা, কেক মিষ্টি নিমকি খাওয়া, এই আর কি। হেড স্যারের রুমে সেলিব্রেট করলাম আমরা। নো মোমবাতি জ্বালানো, নো আলোকসজ্জা, নো মিউজিক, নো হই হুল্লোড়। তবুও it was very special for me. স্যারেরা একে অন্যকে কেক কেটে খাইয়ে দিল, আমাকেও খাইয়ে দিল। সঙ্গে আমার কজন প্রিয় বন্ধুও ছিল। আরেকটা কারণে আমার এই সিদ্ধান্ত ছিল, কারণ কদিন পরেই স্কুল জীবন শেষ। এসএসসির পর আমরা কোথায় থাকবো আর স্যারেরা কোথায় রবেন, তবে এই স্মৃতিটা রয়ে যাবে আমার মনের ডায়েরিতে চিরদিন। ধন্যবাদ স্যারদেরকে আমাকে এই স্মৃতিটুকু উপহার দেওয়ার জন্য। সেইম আরেকটা কেক কেটে বাসায় সবাই খেলাম, আর অন্যান্য ফ্ল্যাটের আন্টিদের বাসায় বাসায় একটু করে পৌঁছে দিলাম। এদিকে বন্ধু নয়ন আমাকে কী উপহার দিয়েছে দেখো, ওয়াও না? Very simple but memorable day ছিল এটা।